আজকে আমরা পড়ব Amarendra চক্রবর্তীর লেখা আমাজনের জঙ্গলে গল্পটা। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যারা যারা এখন জয়েন করনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অর্ক জয়েন করে গেছে, আর দেখি তাড়াতাড়ি জয়েন হও তোমরা। এটা হচ্ছে দ্বিতীয় পর্বের পড়া শুরু হচ্ছে এখান থেকেই। তো দ্বিতীয় পর্বের পড়ার জন্য এখান থেকেই তোমাদের ক্লাস শুরু হবে। দেখতে পাচ্ছ সকলে স্ক্রিনটা? সকলে বের করো 56 পাতা, সকলে বের করো 56 পাতা আমাজনের জঙ্গলে 56 পাতা বের করো। অর্ক দেখতে পাচ্ছ? শোনা যাচ্ছে কথা আমার? কি অর্ক শুনতে পাচ্ছ না কথা? হ্যালো, আচ্ছা দেখো
হ্যাঁ স্যার,
শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি বই বের করো,
শুনতে পাচ্ছি।
তাড়াতাড়ি বই বের করো। আচ্ছা তাড়াতাড়ি বই বের করো, তোমাকে পড়তে হবে।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ তোমাকে পড়তে হবে, তাড়াতাড়ি বইটা বের করো। বই বেরিয়েছে সকলের? আচ্ছা কমেন্টে দীপ প্রেজেন্ট দিয়েছে, আর বাকিরা কই? বাকিরা চলে গেছে সবাই? শুরু করো অর্ক, পড়া শুরু করো। অর্ক, অর্কজ্যোতি সরকার পড়া শুরু করো। আচ্ছা অর্ক প্রেজেন্ট।
স্যার বই বের করা হয়ে গেছে। হয়ে গেছে স্যার।
আচ্ছা শুরু করো, পড়া শুরু করো। হ্যাঁ পড়া শুরু করো, পড়া শুরু করো, সুন্দর করে পড়া শুরু করো।
হ্যাঁ।
পড়ো, শুনতে পাচ্ছ না কি বলছি? আচ্ছা আমি শুরু করছি। দেখো, আমাজনের জঙ্গলে লিখেছেন Amarendra চক্রবর্তী। তো প্রথমে কি বলেছেন? এমন জঙ্গল, এমন নদী, এমন চাঁদ, এমন মানুষজন, কাকারা সঙ্গে থাকলে আমার তো দেখাই হতো না। আর কোনো দিন বাড়ি ফিরতে পারবো কিনা সেই ভয়ানক দুশ্চিন্তা সত্ত্বেও কি করে আমার কাকাদের কথাটা এভাবে মনে এলো জানি না।
Amazaner jangale উপেন্দ্র
আর চরকর ডিস্টার্ব হচ্ছে কিছু,
Amarendra চক্রবর্তী।
আর চরকর ডিস্টার্ব হচ্ছে, আমি পড়ে দিচ্ছি।
হ্যাঁ স্যার দাঁড়ান, একটু দাঁড়ান স্যার,
আচ্ছা অর্ক, তোমার পড়তে হবে না, তোমার ডিস্টার্ব হচ্ছে,
স্যার একটু দাঁড়ান
তোমার ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ আমি দাঁড়ালাম,
স্যার।
তুমি কেটে শোনো, তুমি কেটে অন হও, আমি যতক্ষণ যতটা হচ্ছে পড়ছি তারপরে তুমি পড়বে, ঠিক আছে?
বলছি
তুমি কেটে অন হও।
অ্যামাজনের জঙ্গল।
স্যার শুনতে পাচ্ছেন? স্যার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো। আচ্ছা তুমি কেটে অন হও, কথা বোঝা যাচ্ছে না, আমি পড়ছি। আমাদের একবারে সামনের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা বেজে আসছিল। হঠাৎ থেমে যেতেই উবা জলের উপর ঝুঁকে পড়ে বেশ খানিকটা জায়গা সতর্ক চোখ বোলাতে লাগলো। দু এক মিনিটের মধ্যেই কাছে দূরে সব কটা নৌকার গান বাজনা থেমে গেল। আকাশে বিরাট চাঁদ, নিচে বিশাল নদী, মধ্যিখানে অদ্ভুত স্তব্ধতা। আচ্ছা, এই যে তোমরা আমাজনের জঙ্গলে পড়ছো, তো তার আগে তোমরা জেনে নাও আমাজন হচ্ছে একটা বিখ্যাত নদী। কি বললাম? অ্যামাজন হচ্ছে একটা বিখ্যাত নদী। এই নদীর বিশেষত্ব কি হলো? এই নদী হচ্ছে পৃথিবীর বৃহত্তম ও দ্বিতীয় দীর্ঘতম নদী। বৃহত্তম আর দীর্ঘতম পার্থক্য কি? বৃহত্তম হচ্ছে এই নদী সবচেয়ে বেশি জল বহন করে। কি বললাম? এই নদী সবচেয়ে বেশি জল বহন করে। আর দীর্ঘতম, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম জানো তোমরা? অর্ক জানো পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী?
না স্যার।
এই স্টোরিটা অনেক নাকি বড়, তাই না স্যার?
হ্যাঁ?
হ্যাঁ অনেকটাই বড়। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হচ্ছে নীল নদ। কি বললাম? নীল নদ, যেটা আফ্রিকায় অবস্থিত।
নীল।
মরুভূমির নীল নদ যেটা আফ্রিকার অবস্থিত। হ্যাঁ, আফ্রিকার মরুভূমির মাঝখান দিয়ে বুক চিরে এই নদী গেছে। আচ্ছা, তিথি প্রেজেন্ট দিয়েছে, প্রেজেন্ট স্যার তিথি ক্লাস করছে। তো অর্ক, তোমার কি এবার নেটওয়ার্ক ঠিক হয়েছে? শুনতে পাচ্ছ কথা ভালো মতো?
হ্যাঁ স্যার, এবার ঠিক হয়ে গেছে,
হ্যাঁ,
ঠিক হয়ে গেছে, এবার শুনতে পাচ্ছেন?
তোমার কথাটা কেটে কেটে আসছে।
এবার শুনতে পাচ্ছেন স্যার? ঠিক হয়ে গেছে।
আচ্ছা আমি পড়ি। আচ্ছা তাহলে তুমি এখান থেকে পড়ো, পরের পাড়া থেকে শুরু করো পড়াটা।
আস্তে আস্তে সুন্দর করে পড়বে।
পরের পাতা থেকে? ঠিক আছে স্যার।
হ্যাঁ, সেই স্তব্ধতার মধ্যে শুরু করো।
সেই স্তব্ধতার মধ্যে উবার ফিসফিস গলা শুনতে পেলাম, বোতা বোতা। তার বলার ভঙ্গি, চোখ মুখ বোতো বোতো বোতো।
বোতা না বাবু, বোতো।
তার বলার ভঙ্গি, চোখ মুখের ভাব আর জলের দিকে আঙুল দেখানো থেকে বুঝলাম উবা বলতে চাইছে বোতকে দেখা যাচ্ছে। বোতর দেখা
বোতকে দেখা যাচ্ছে।
পাওয়া নাকি সব সময় ভালো। নৌকো উৎসবের রাতে দেখা পাওয়া খুবই সৌভাগ্যের লক্ষণ।
হ্যাঁ,
উবা আমাকে বুঝিয়ে দিল, উবা আমাকে বুঝিয়ে দিল, নৌকোয় নৌকোয় গান বাজনা থেমে যাওয়ার মানে সকলে এতক্ষণে বোতর দেখা পাওয়ার কথা জেনে গেছে।
সৌভাগ্যের লক্ষণ।
একটা নৌ
আচ্ছা অর্ক একটু থামো, অর্ক থামো, অর্ক থামো, কারণ তোমার কথাটা একদম কেটে কেটে আসছে, ঠিক আছে, অনেকে শুনতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আমি পড়ছি। একটা নৌকায় গান বাজনা থামলেই বাকিরা যারা যত আগে সেটি খেয়াল করবে তারা তত আগে তাদের নৌকায় গান বাজনা থামাবে। এভাবে কোনো একটি নৌকা থেকে বোতর সঙ্গে দেখা পাওয়ার 2-1 মিনিটের মধ্যেই সব নৌকায় সেই সুখবর ছড়িয়ে যায়। তখন সকলেই গান বাজনা থামিয়ে যতটা সম্ভব নিঃশব্দে চারিদিক থেকে গোল হয়ে প্রথম নৌকাটির কাছে ফিরে আসতে থাকে। আচ্ছা, তার আগে তোমাদেরকে বলি, তোমাদের আজকে আগস্ট মাসের অঙ্ক বলছি, ইংরেজির কাজটা করানো হয়েছে, তো কালকে বা পরশুর মধ্যে তোমাদের অঙ্কের কাজটা আমি দিয়ে দেবো, সেই লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, দেখে নেবে। আর তোমাদের নেক্সট ক্লাস থাকবে হচ্ছে সোমবারে লাইভ ক্লাস, আবার সোমবার সকাল 11টার সময় লাইভ ক্লাস থাকবে। আর তার মাঝখানে মাঝখানে আমি যেগুলো রেকর্ডেড ক্লাসগুলো আমি তোমাদের মাঝখানে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? অন্যদের আর কথা কি, আমি নিজেও বোতকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বোতই নাকি অ্যামাজনের বিপদে আপদে মানুষকে রক্ষা করে। জলের তলায় তার মস্ত শহর, সেখানে রঙিন পাথরে তৈরি তার বিরাট প্রাসাদ। হঠাৎ উবার ইশারায় নদীর জলে তাকিয়ে দেখি খুব লম্বা মতো একটা প্রাণী 3-4 হাত জলের নিচে ধীরে ধীরে এঁকে বেঁকে ঘুরে বেড়াচ্ছে। তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় 1-1.5 হাত। তাহলে লম্বায় কত ছিল? প্রায় 1 থেকে 1.5 হাত মতো লম্বা, তাই তো? এখানে তাই বলেছে, প্রায় 1 থেকে 1.5 হাত লম্বা।
মস্ত বড় মাথা, এর মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের চেয়ে বড় হলে আশ্চর্যের কিছু নেই। মস্তিষ্ক মানে কি গো অর্ক?
মাথা, ব্রেন।
মস্তিষ্ক মানে কি? মাথা, ঠিক বলেছ। আচ্ছা অর্ক 41 রোল, তুমি কি ক্লাসে আছো না ক্লাসে নেই? ক্লাসে যারা আছো বুঝতে পারছো কিনা কমেন্ট করে জানাও। কথা শুনতে পাচ্ছ কিনা ক্লাসে যারা আছো কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো কে ক্লাস করছো কে চলে গেছো। এর লেজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুই দিকে ভাগ হয়ে ভারী সুন্দর দেখাচ্ছে। রংটা ঠিক লাল কি মনে হলো যেন গোলাপির দিকে, ঠিক লাল নয় গোলাপির দিকে। যদি ডলফিন হয় তাহলে পূর্ণিমার রাতে অ্যামাজন নদীতে ডলফিন দেখাও তো ভাগ্যের কথা, কজনের সে ভাগ্য হয়। আর যদি অ্যামাজনের দেবতা হয় তাহলে নিশ্চয়ই আমার মনের কষ্ট আর প্রার্থনা বোতর অজানা থাকবে না। জলের নিচে বোতকে দেখতে দেখতে আমি মনে মনে বললাম, বোতো তুমি কে আমি জানি না, তুমি যদি সত্যিই আমাজনের রক্ষাকর্তা হও তুমি আমাকে আমার মা বাবা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাওয়ার উপায় করে দিও। ঠিক আছে, সকলে কিন্তু হাত দাও, বইয়ের মধ্যে হাত দাও। আমি কিন্তু মাঝে মাঝে ভুল পড়বো, সেটা তোমার ধরতে হবে যে স্যার ভুল পড়েছে। একটা ভারী আশ্চর্য ব্যাপার, চারিদিক থেকে অতগুলো নৌকা একেবারে কাছে এসে ঘিরে ধরেছে, তবু বোতর কোনো রাগ ভয় বিরক্তি নেই। সে আপন মনে দুঃখে মশগুল হয়ে খুব ধীরে ধীরে, কই আমি ভুল বললাম ধরলে না কেন? দুঃখে আছে দেখো তো ভালো করে, আনন্দে আছে। সে আপন মনে আনন্দে মশগুল হয়ে খুব ধীরে ধীরে জলের মাত্র 3-4 হাত নিচে ঘুরে বেড়াচ্ছে, কখনো কখনো জলের উপরেও উঠে আসছে। সব সময়ই আনন্দে বিভোর, মনে হয় সে যেন তার মনের ভেতরের সুরে তালে ছন্দে লয়ে নেচে বেড়াচ্ছে। দেখো এবার নেক্সট পাতায় যাচ্ছি, এটা আছে তো?
জঙ্গলে ঘুরতে ঘুরতে উবা এক একদিন হঠাৎই হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে। তারপর আমাকেও বসতে বলে। তার গভীর চোখ দুটি আমার দু চোখের ওপর মেলে ধরে রেখে অনেকক্ষণ ধরে কি দেখে সেই জানে। মাঝে মাঝে মনে হয় যেন আমার চোখের মধ্য দিয়ে বহু দূরের কিছু সে দেখছে বা দেখবার চেষ্টা করছে। বেশ কিছুদিন এরকম হওয়ার পর একদিন সকালে উবা একইভাবে হাঁটু গেড়ে বসে আমার চোখের চোখ রেখে মাটির ওপর তার কাঠকুটোর ছবি তৈরি করতে লাগলো। ছবি দেখে আমি বুঝলাম উবা আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চায়।
Sir,
হ্যাঁ বলো, কি বলছো? উবা আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চায় আমি কে, জানতে চাই আমি কোথা থেকে এসেছি, কোন পৃথিবীর মানুষ আমি।
sir,
কথা শোনা যাচ্ছে না, কেটে কেটে আসছে। সেই পৃথিবীটা কিরকম। এবার দেখো নেক্সট পেজ দেখো। এই প্রশ্নের উত্তর আমি কিভাবে বোঝাবো জানি না। ভাবলাম যে কলকাতায় আমরা থাকি, সে কলকাতার কথাই ওকে বলি। আচ্ছা, কলকাতাকে আর একটা কি নামে ডাকা হয়
pink city. না না,
বলো, কি নামে ডাকা হয়?
পিঙ্ক সিটি না sir, pink city,
এই pink city, pink city Jaipur. Kolkata কি city of?
joy, city of joy, city of joy.
হ্যাঁ ঠিক বলেছো, কলকাতা হচ্ছে সিটি অফ জয়। শেষ পর্যন্ত অনেক ভেবে চিনতে বেশ বড় একটি জায়গা পরিষ্কার করে খুব মন দিয়ে সেখানে একটি ছবি এঁকে যতটা পারি আমার কথা, আমার বাবা মায়ের কথা, বন্ধুদের কথা, স্কুলের কথা, কলকাতা শহরের কথা, শহর ভরা ঘর বাড়ি, গাড়ি ঘোড়া, দোকান বাজার, লোকজনের কথা বোঝালাম।
তারপর
কলকাতা নামটাও তাকে বারকতক শুনিয়েছি। বারকতক মানে কয়েকবার। বারকতক মানে কি?
কয়েকবার।
বারকতক মানে কয়েকবার। উবা ওই মস্ত বড় ছবির ওপরে ঝুঁকে পড়ে অনেকক্ষণ ধরে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ছবিটা দেখেই আবার তার কাঠকুটো সাজাতে লাগলো। কাঠকুটো মানে কি? ছোট ছোট কাঠ, তাই তো, যেগুলো জ্বালানি হয়।
ওই কাঠ হয় না স্যার, গাছের
হ্যাঁ, এই কাঠকুটো দিয়ে ছবি আঁকায় উবা ভারী ওস্তাদ। ওস্তাদ মানে কি? ওস্তাদের ইংরেজি কি?
ওস্তাদের ইংলিশ মাস্টার।
এক্সপার্ট বা মাস্টার। এক পলক চোখ বুলিয়েই তার বলবার কথাটা আমি বুঝে নিলাম। আচ্ছা অর্ক, তোমার গান রেকর্ডিং কতটা হয়েছে? শুরু করেছো গান রেকর্ডিং?
গান রেকর্ডিং করে নিয়ে স্যার, মুখস্থ করছি আর ভালো সুরে বলার চেষ্টা করছি।
হ্যাঁ, তুমি কবিতা করতে পারবে আর একটা এক্সট্রা
কবিতা দেখছি।
একটা আবৃত্তি। কারণ বলি, আমরা তো ভেবেছিলাম অনেকে নাচ টাচ দেবে, তো অনেককে বলেও ছিলাম, কিন্তু সমস্যা তোমাকে যেটা বললাম যে ইউটিউবে কোনো একটা গানের নাচ করতে গেলে সে এখন ইউটিউবে কপিরাইট দিয়ে দিচ্ছে, যে ভিডিওটা উড়িয়ে দিচ্ছে, যে তোমাদের এত সুন্দর প্রোগ্রামটা নাচ দিতে গিয়ে গোটা ভিডিওটা উড়ে যাবে। তো তার জন্য আমি চেষ্টা করছি যাতে প্রত্যেকে একটা করে কবিতা দিলে বেশি ভালো হয়, তাহলে ভিডিওটা খুব সুন্দর একটা ভালো করে দেওয়া হবে। তো তুমি গানটা মুখস্থ করে রেকর্ড করতে লাগো, আর সঙ্গে একটা কবিতা কিন্তু তোমাকে করতে হবে, আবৃত্তি, ঠিক আছে? একটা আবৃত্তি তোমাকে করতে হবে।
স্যার,
আচ্ছা আচ্ছা অর্ক, হ্যাঁ বলো, কি বলছো?
স্যার, স্যার, আমি যদি দ্বীপের মতন ওইরকম করে একটা একটা লাইন রেকর্ড করে দিই তাহলে হবে না?
না, গান এরকম হয় না। দীপ তো একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্বন্ধে বলছে না, গান তো এরকম হয় না। না,
ও ঠিক আছে স্যার।
কবিতা একসঙ্গে গোটা করবে, গান একসঙ্গে গোটা হবে। আচ্ছা, তোমার নেটওয়ার্ক কি ঠিক হয়েছে?
স্যার জানি না, আবার গন্ডগোলও হতে পারে।
আচ্ছা, উবার মুখে কলকাতার কথাটা শুনে এখান থেকে পড়ো দেখি। উবার মুখে কলকাতার কথাটা শুনে এখান থেকে পড়ো।
উবার মুখে কলকাতার কথা।
তোমাকে আমি বাংলা ক্লাসে ওই জন্যই ডাকলাম যে বাংলা তুমি পড়বে বলে, তোমার কথা খুব জোরে বলো, স্পষ্ট, তার জন্য তোমাকে ডাকলাম।
উবার মুখে কলকাতার কথাটা শুনে আমার এত আনন্দ হলো যে কি বলবো। এই দুটো এই
এই কই
ঠোঁট, এই স্যার সরি, দুই ঠোঁট গোল করে জিভ নেড়ে অদ্ভুত ভাবে শব্দটা উচ্চারণ করে আর ছবি দেখিয়ে ও বলল, কলকাতায় জঙ্গল নেই, পাখি নেই, প্রজাপতি নেই, বড় বড় নদ নদী নেই, তুমি সেখানে থাকো কি করে?
দুই ঠোঁট।
তো ও তো শুধু বালির দেশ, বালির দেশ,
তাই কি? কলকাতা কি বালির দেশ? পড়ো পড়ো পড়ো, তারপর পড়ো কি আছে।
বালির দেশ অর্থাৎ মরুভূমি। কলকাতায় থাকতে কয় একটা
কই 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 কলকাতা থাকতে কই?
কই একটা
এ কথা।
কই এ কথা তো কখনো মনে হয়নি। এখন অ্যামাজনের জঙ্গলে বসে উবার মুখে শুনে মনে হলো, সত্যি তো কলকাতায় ঘন সবুজ বন জঙ্গল, পাখি প্রজাপতি এসব তো দেখা যায় না।
তাহলে দেখো অ্যামাজনের জঙ্গল এত ঘন জঙ্গল, কিছুদিন আগে তোমরা শুনেছো অ্যামাজনের জঙ্গলে আগুন লেগেছিল, শুনেছো তো?
হ্যাঁ।
বছরখানেক আগের ঘটনা, ব্রাজিলে আগুন ধরে গেছিল। তো অ্যামাজনের জঙ্গল এতটাই ঘন জঙ্গল যে এমন এমন জায়গা আছে ওখানে যে দিনের বেলায় জানো মাটিতে আলো পৌঁছায় না, সূর্যের আলো পৌঁছায় না, এতটা ঘন জঙ্গল।
হ্যাঁ। স্যার, সেখানে মনে হয় গাছের ডাল আলো গার্ড করে।
দিনের বেলায় গার্ড করে, গাছের ডাল আলো গার্ড করে, এত লম্বা লম্বা গাছ আর বিশাল জঙ্গল। তোমরা দেখে, তোমরা যদি ভাবো, তোমরা ম্যাপ দেখবে, ওয়ার্ল্ড ম্যাপ যদি দেখো, দেখবে নর্থ আমেরিকা এবং সাউথ আমেরিকার মাঝ বরাবর ওখান থেকে শুরু হয়েছে অ্যামাজনের জঙ্গল। ব্রাজিল কি কি দেশ আছে তোমাদের দিকে বইয়ে লেখা আছে, কোন কোন দেশের মধ্যে দিয়ে অ্যামাজনের জঙ্গল গেছে। অ্যামাজন নদী অ্যামাজনের জঙ্গলের মধ্যে দিয়ে গেছে। উত্তর মধ্য ব্রাজিল, পার্শ্ববর্তী Colombia, Bolivia, Venezuela, Ecuador, Peru, এইসব জায়গায় অ্যামাজনের অববাহিকা আছে। ঠিক আছে, পড়ো তারপরে। ভ্যান রিক্সা,
ভ্যান রিক্সায় অনেকটা টিনের বড় স্যার,
বাক্সের মতো, টিনের বড়
ভ্যান রিক্সায় অনেকটা টিনের বড় বাক্সের মতো দেখতে। চারিদিক বন্ধ। গাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা গাদাগাদি করে বসে স্কুলে যাচ্ছে। সেই ছবিটা দেখে উবা আমার দিকে তাকালো। এই ছবিটা মনে
ছবিটার মানে, এই ছবিটার মানে
এই ছবিটার মানে সে একেবারেই বুঝতে পারেনি। টিনের
দেয়ালে,
দেওয়ালে ছোট টিনের দেওয়ালে ছোট ছোট জানলার ফাঁক দিয়ে কেউ কেউ তার কচি মুখ তুলে বাইরেটা দেখতে দেখতে চলছে। উবা সেই মুখের
হ্যাঁ দাঁড়াও একটু, এটা কি, এটা এটা কার কথা বলেছে বুঝতে পারছো? তোমরা দেখবে অনেক স্কুলে সব বাচ্চারা যায়, একটা ভ্যানের মধ্যে সব বাচ্চারা গাদাগাদি করে যায়, দেখবে বাচ্চাগুলো মুখ বাইরে বের করে দেখার চেষ্টা করে বাইরে কে কে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
যে পাশ দিয়ে কেউ গেলে চিৎকার করে কি সুন্দর, দেখেছো কেউ?
হ্যাঁ।
ভ্যানের মধ্যে বাচ্চারা বসে আছে, ওই ওই তার কথা বলেছে এখানে।
হ্যাঁ।
স্যার তারপর বলবো?
পড়ো।
সেই মুখের ওপর অনেকক্ষণ ঝুঁকে রইল, তারপর মুখ তুলে আমার কাছে এই ছবিটার মানে জানতে চাইলো। Amazaner jangale স্কুল কি করে বোঝাবো? আরো কয়েকটি ছবি এঁকে যতটা সম্ভব স্কুলের বিষয়ে বললাম। উবা বেশ খানিকক্ষণ আমার চোখে,
শোনো, বললাম এরপরে থামতে হয়, দাঁড়িয়ে আছে না।
ও সরি স্যার, বললাম। উবা বেশ খানিকক্ষণ আমার চোখে চোখ রেখে চুপ করে বসে বসে ভাবলো। তারপর
তার
তারপর তার কাঠকুটোর ছবি দিয়ে বলল, জঙ্গলের গাছপালা, ফুল ফল, কীটপতঙ্গের সঙ্গে না থেকে গরমি, বর্ষা, শীত, বসন্ত
হ্যাঁ, গ্রীষ্ম, গ্রীষ্ম বর্ষা, গ্রীষ্ম বর্ষা।
ও গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত না দেখে কলকাতায় বসে তুমি কি করে এই জগৎটাকে জানবে? এরপরেই উবা হঠাৎ আমার একটা হাত নিজের দুই হাতে নিয়ে আমার দুই চোখে তার সেই গভীর দুই চোখের দৃষ্টি রেখে মুখে কোনো শব্দ উচ্চারণ না করে বলল, তুমি আর ওই দেশে ফিরে যেও না।
হ্যাঁ, দাঁড়াও এখানে। তাহলে গল্প এখানেই শেষ, তুমি আর এই দেশে ফিরে যেও না। তো এরপরে আমরা করব হচ্ছে এর প্রশ্ন উত্তরটা। হ্যাঁ, আর Amarendra চক্রবর্তীর সম্বন্ধে এর পরের দিনই জানবো, তারপরে প্রশ্ন উত্তরটা আমরা করব।
স্যার আজকে করে নিয়ে একটু টাইম আছে।
না, আজকে প্রশ্ন উত্তর হবে না। হ্যাঁ, আজকে প্রশ্ন উত্তর হবে না, এরপর দিন আমরা প্রশ্ন উত্তর করব। তো তোমরা যেটা বলছি, তোমাদের হয় কালকে দেওয়ার সম্ভাবনাটা বেশি। আমি অঙ্কের অ্যাক্টিভিটি টাস্ক দিব, তো ওই অ্যাক্টিভিটি টাস্কগুলো কিন্তু তোমরা খাতায় করবে না, তোমরা শুধু দেখে নেবে যে কিভাবে আমি বলছি, যাতে যখন তোমাদের অ্যাক্টিভিটি টাস্কটা আমরা প্রিন্ট করে দেবো সেটা দেখে না দেখে করতে পারো, কোনো প্রাইভেট টিউটর বা কারোর সাহায্য তোমরা নেবে না, নিজে নিজে করবে। একবার তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, মুখস্থ করবে না, বুঝবে, বুঝতে পারলেই দেখবে আর তোমার সমস্যা হবে না পরবর্তীতে। ঠিক আছে? তাহলে এরপরে যখন অ্যাক্টিভিটি টাস্কটা তোমরা করবে তখন না দেখে করবে পুরোপুরি, কারো সাহায্য নেবে না, না বাবা মার সাহায্য, না কারো সাহায্য।
ঠিক আছে।
মনে করবে স্যার আমাকে করিয়ে দিয়েছে, জিনিসটা এইভাবে বুঝিয়েছে, ভালো করে মাথাতে খাটাবে, দেখবে ওই জিনিসটা কখনো ভুলবে না তুমি। আর সবাইকেই বলা, তোমাদের যাদের যাদের যা প্রোগ্রাম দেওয়া আছে, কবিতা, গান, নাচ, যাদের প্রোগ্রাম দেওয়া আছে তাড়াতাড়ি পাঠিয়ে দাও। 27 তারিখের মধ্যে আমাকে পাঠিয়ে দাও, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে ফাইনাল ছবি তুল, ফাইনাল ভিডিও করে। আর ক্যামেরাটা কিভাবে করবে তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি কিভাবে ক্যামেরা করবে, আর এইভাবে তাহলে আমি সেইভাবে রেকর্ড করতে রাখবো। যার অনুষ্ঠান আগে আসবে তার অনুষ্ঠানটা আমি আগে রাখবো, এরকম করে পর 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 করে অনুষ্ঠান চলবে, ঠিক আছে? তোমরা নিজেদের অনুষ্ঠান সব সময়, যতদিন তোমরা ধরো বড় হয়ে গেল, আজকে অর্ক পড়ে ক্লাস 4-এ, এবার অর্ক ক্লাস 10-এ উঠে মনে হলো যে ক্লাস 4-এ আমি একটা গান করেছিলাম, দেখি তো, সেই ভিডিওটা ক্লাস 4-এর ভিডিওটা ও পেয়ে গেল ইউটিউবে।
ঠিক আছে স্যার।
এবার অর্কর একটা বন্ধু থাকে হচ্ছে ইংল্যান্ডে, ইংল্যান্ডে মনে হলো অর্ক একটা গান করেছে, আমি দেখবো গানটা। ইংল্যান্ডে বসে বসে অর্ককে দেখছে, বা অর্ক অনেক বড় পড়াশোনা করেছে, বিদেশে চাকরি করছে, অর্ক বিদেশে চাকরি করছে, খুব অনেক বড় হয়ে গেছে। দিয়ে সেখানে গিয়ে অর্ক মনে হলো যে অর্ক তাদের বন্ধুদের দেখাবে যে সে ছোটবেলায় কেমন গান করতো, তখন ইউটিউব থেকে কিন্তু সেই গানটা তোমরা দেখতে পাবে, তাই তো? আজীবন থেকে গেল। তাহলে সেরকম সুন্দর করে তোমরা প্রেজেন্টেশন করবে যাতে তোমরা বড় হয়েও সে একই জিনিস তোমরা দেখাতে পারো সকলকে, ঠিক আছে? আজকে তোমরা সকলে ক্লাস থেকে লিভ হয়ে যাও, ঠিক আছে? আবার পরবর্তী ক্লাস কবে শোনো, পরবর্তী ক্লাস লাইভ হবে সকাল 11টা থেকে। তার মধ্যে তোমাদেরকে কালকে সম্ভাবনা বেশি আমি তোমাদের অঙ্কের যে ক্লাসটা অ্যাক্টিভিটি টাস্কে সেটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সকলে লিভ হয়ে যাও।